উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যারা ফাউমি মুরগি পালন করে থাকি তারা একটা কাজ সবসময় আমরা করব। যারা আবদ্ধ অবস্থায় পালন করে থাকি বিশেষ করে তাদের জন্য একটা টিপস হচ্ছে, যদি মুরগি থেকে ভালো ডিম পেতে চান এবং মুরগি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এরকম ঘাস খাওয়াতে হবে। একদম পিওর ঘাস আপনারা মুরগিকে অবশ্যই খেতে দিবেন। এতে করে দেখবেন আপনাদের মুরগি ভালো ডিম পারবে, সেই সাথে মুরগিগুলো সুস্থ থাকবে। তবে অবশ্যই এটা কিন্তু দুপুর টাইমে দিতে হবে, কোনোভাবেই যেন সকাল এবং রাত্রে আপনারা ঘাস না দেন, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তো দেখেন আমার মুরগিগুলো কতটা ঘাস পাগল, কিভাবে ঘাস খায় দেখেন, আপনারা লক্ষ্য করে দেখবেন খুব স্বাচ্ছন্দ্যভাবে ঘাসগুলো মুরগিগুলো খাচ্ছে।
দেখাই।
আর যেহেতু এখন খাবার দিয়েছিলাম আমি, আর সেক্ষেত্রে আসলে ওইভাবে খাচ্ছে না, এরপরে কিন্তু ওরা খুব বেশি পছন্দ করে থাকে এই ঘাসগুলো। তো আপনারা খামারের অর্থাৎ ঘরের যে কোনো এক কোনায় আপনারা বেঁধে দিতে পারেন অথবা কুচি কুচি কেটে দিতে পারেন। সব থেকে ভালো হয় একদম কুচি কুচি করে কেটে যদি আপনারা খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তো আপনারা যাই বলেন না কেন, ফাউমি মুরগি কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খেয়ে থাকে। তো যদি প্রচুর পরিমাণে ডিম উৎপাদন করতে চান মুরগি থেকে, তাহলে অবশ্যই আপনাদেরকে ঘাস এবং লতা পাতা দিতে হবে। এতে করে দেখবেন আপনাদের মুরগি অবশ্যই সুস্থ থাকবে। সেই সাথে খাবার হিসাবে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে সেই ফিডটা আপনারা দিবেন। আর ফাউমি মুরগি ডিম না দেওয়ার কারণ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। একটা বিষয় আপনাদেরকে বলি, যদিও আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার এখানে কিন্তু মুরগির মতো একটা মোরগ রয়েছে, অর্থাৎ স্ট্রাকচার সম্পূর্ণ, অর্থাৎ দেখতে সম্পূর্ণ মুরগির মতো হলেও সে একটি মোরগ। তো এই ভিডিও আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই মোরগটা যেটা কিন্তু একদম মুরগির মতো দেখতে। আসলে আমার এখানে কিন্তু কোনো রকম মোরগ নেই, আমি কিন্তু একটা মোরগও রাখিনি। কারণ হচ্ছে আমি যেহেতু ডিম উৎপাদন করার জন্য মুরগিগুলো পালন করতেছি, সেক্ষেত্রে আমার যে কয়েকটা মুরগি ছিল এখানে সোনালী, টাইগার এবং দেশি মুরগি, এই যে দেখতেছেন দেশি মুরগি, সবগুলোই আমি এখানে ছেড়ে দিয়েছি। আমি যেহেতু ডিম উৎপাদন করব, অর্থাৎ এখান থেকে বাচ্চা উৎপাদন করতে বিক্রি করব না, সেক্ষেত্রে আসলে ক্রস হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। সে চিন্তা করেই মূলত আমি এখানে সবগুলো ডিমের মুরগি রেখে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে মুরগি পালন করতে পারেন। কমেন্ট করেন যে ভাই ফার্মের সাথে দেশি দিতে পারবো কিনা। যদি আপনারা বাচ্চা উৎপাদন করার জন্য মুরগি পালন করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কখনোই এক জাতের সাথে আরেক জাত দিয়ে পালন করতে পারবেন না। যদি আপনারা ডিম উৎপাদনের জন্য করতে পারেন তাহলে সকল জাত একসাথে দিলেও কোনো সমস্যা নেই, তবে মুরগ রাখবেন না। এবং যদি মুরগ দিয়ে থাকেন তাহলে অবশ্যই বাচ্চা উৎপাদন করবেন না, সেক্ষেত্রে কিন্তু নানা রকম ক্রসবিট বের হতে পারে। তবে একটা জিনিস আমার ভালো লাগে, আমার এখানে ব্রাহ্মার মুরগ ছিল, তো পারে যখন আমি মুরগি পালন করতেছিলাম ওই টাইমে ওইখান থেকে আমার বেশ কিছু জাত বের হয়েছিল, বাকিগুলো আমি সবগুলোই খেয়ে ফেলেছি জব করে এবং বিক্রি করে দিয়েছি। এবং 5টা জাত আমি রেখে দিয়েছি, 5টা জাত না সরি, একটা মুরগি আমি রেখে দিয়েছি, সেটা হলো যে এই জাতটা আপনারা দেখতেছেন 4টা মুরগি একসাথে এবং পায়ে মুজো। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আপনারা দেখতেছেন পায়ে মোজা রয়েছে। এটা হচ্ছে ব্রাহ্মার সাথে ফার্মের ক্রসবিট। তবে এই জাতটা এতটাই ভালো হয়েছে যে প্রতিদিনই ডিম পারে। একটা জিনিস ভালো লাগে, ডিমের সাইজটা বড় হলেও সাদা হয়, আর সাদা হলে ডিমের দামটা ভালো পাওয়া যায়। এই যে লাল ডিমের দাম একদমই কম থাকে। তো লক্ষ্য করলে দেখবেন এগুলো কিন্তু ডিম পারবে এখনই ইনশাল্লাহ।
তো ডিমের মুরগি পালন করার একটা আনন্দ রয়েছে, যে বিশেষ করে ডিমগুলো যখন সংরক্ষণ করা হয় তখন খুবই ভালো লাগে। আর এই ভালো লাগাটা পর্যন্ত আসতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। অর্থাৎ আপনি যখন একটা মুরগির ডিম পর্যন্ত আনতে যাবেন সেক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হবে আপনাকে, অনেক অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু এই 6 মাস পর্যন্ত আপনি আনতে পারবেন না। কারণ এতে করে যেহেতু প্রাণ জিনিস অনেক বাধা বিপত্তি পাড়ি দিতে হয়, অর্থাৎ মুরগির নানা রকম অসুখ বিসুখ, নানা রকম সমস্যা দেখা দেয়, এই সব কিছু সমাধান করে আপনাকে এক জায়গায় আসতে হবে। আর যখন মুরগিগুলো রানিং ডিম পাড়া শুরু করবে তখন যদি মুরগিটা অসুস্থ হয় তখন কিন্তু আরো বেশি খারাপ লাগে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পানিটা ভালো রাখার চেষ্টা করবেন, খাবারটা নিয়মিত দিবেন, ভালো মানের খাবার দিবেন, একবেলা করে কাঁচা ঘাস দিবেন, তাহলে দেখবেন আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এত অভিজ্ঞতা অর্জন করতে হবে, এত বিশেষ কিছু আসলে এমন কিছুই না। আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কিছু রোগ অবশ্যই আপনাকে নির্ণয় করে ওষুধ দিতে হবে। এতটুকু অভিজ্ঞতা হলে আপনি মুরগি পালন করতে পারবেন। ফার্স্ট টাইম অল্প দিয়ে শুরু করবেন, এই হচ্ছে আমার কথা। যেহেতু অনেক কথা বলি আপনাদের মাঝে ক্যামেরার সামনে, আসলে কথায় কোনো হয়তো বা ভুল হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। ভালো থাকবেন সবাই। আর এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।